যাকে কিন্তু বলে একটা ঐতিহাসিক অ্যাডভান্স বুকিং কিন্তু হচ্ছে আমাদের রঘু ডাকাতের ক্ষেত্রে। রঘু ডাকাত কোথায় আর রক্তবীজ টু কোথায়, এবং এখন অবধি তো মুক্তি পায়নি আমাদের যত কাণ্ড কলকাতা এবং ইনক্লুডিং দেবী চৌধুরানী, এবং দুটো সিনেমার রিভিউ কিন্তু আগামীকাল আসবে। তো সেক্ষেত্রে আমরা বর্তমানে যদি একটুখানি বুকমাই শোটা খুলে দেখি, তাহলে কিন্তু দেখাচ্ছে যে বুকমাই শোতে প্রায় thirteen point four K thirteen point four K কিন্তু টিকিট বিক্রি হয়েছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, যেখানে যেখানে কিন্তু কোথাও গিয়ে আমাদের রক্তবীজ টু মাত্র five point five point two K কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে টিকিট বিক্রি হয়েছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে। মানে রঘু ডাকাত রঘু ডাকাত এত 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 পরিমাণে শো পেয়েছে, এত পরিমাণে শো দেওয়া হয়েছে যে অডিয়েন্সের কাছে না অনেক অপশনস কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়ে গেছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে বড় পর্দায় এক্সপিরিয়েন্স করার জন্য। এবং সেক্ষেত্রে as comparison to Raghu Dakat, Raktabeej two কিন্তু অনেকটা কম পরিমাণ কিন্তু শো পেয়েছে। তার জন্য কিন্তু মানুষ একটা কম অপশনস পাচ্ছে এইটাকে দেখার জন্য। বাট স্টিল আগামীকাল থেকে নন্দনে কিন্তু দুটো প্রজেক্টই চলবে এবং দুটো প্রজেক্টে কিন্তু নন্দনে অলরেডি কিন্তু পুরোপুরি হাউসফুল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা মানে আরবান এরিয়াতে অর্থাৎ কলকাতার যে চত্বর সেখানে আমরা যদি দেখি সেখানেও রঘুর দাপট, এবং একটুখানি রুরাল এরিয়া যে মফস্বল এরিয়াতে আমরা যদি দেখি সেখানেও কিন্তু বিশেষ করে রঘুর তাণ্ডব। এবং যেটা আমি বলছিলাম লাস্ট ভিডিওতে যে কিছু মফস্বল এরিয়াতে ম্যাক্সিমাম যেখানে মানুষ মাস ফিল্ম দেখতে চায়, মানুষ মাস ফিল্ম যেখানে সিটি পড়বে, যেখানে গ্র্যান্ড এন্ট্রি থাকবে, সেই কাইন্ড অফ সেই টাইপের কিন্তু ছবি দেখতে চায়। এবং সেই রকম ছবি আমরা এসভিএফ সিনেমাস বারুইপুর শো হাউসের ক্ষেত্রে যদি বলি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিনটের শোটা পুরোপুরি ফার্স্ট ফিলিং যাচ্ছে এবং হাউসফুল হয়ে গেছে, হাউসফুল হয়ে যাবে হয়তো যখন শোটা চালু হয়ে যাবে সেই সময়টাতে। এবং তার সঙ্গে সঙ্গে এইরকম আমি জাস্ট সিম্পল একটা এক্সাম্পল দিলাম, এইরকম আরো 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 দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ক্ষেত্রে, কৃষ্ণনগরে, আহ বহরমপুরে এবং আরো আরো কাইন্ড অফ সমস্ত জায়গায়। বিশেষ করে রঘু দাপটের তাণ্ডব কিন্তু অনেকটা অনেকটা বেশি। অ্যাজ কম্পারিজন আমি যদি বলি যে রক্তবীজ টু, হয়তো সবাই বলছে যে রক্তবীজ হচ্ছে লম্বা রেসের ঘোড়া, অবভিয়াসলি এটাও আমি মানি।
কিন্তু শো পাওয়ার দিক থেকে বর্তমানে যে পরিমাণ শো পেয়েছে রঘু ডাকাত, সেই দিক থেকে কিন্তু সেই লেভেলের টিকিট বুকিংয়ের কিন্তু এখনো বর্তমানে কোথাও গিয়ে রঘু ডাকাত একাধিপত্য রাজত্ব করছে। এই জন্যই আমি মোটামুটি ভিডিওটাকে শুরু করার আগে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম যে ঐতিহাসিক অ্যাডভান্স বুকিং কিন্তু চলছে রঘু ডাকাতের। এবারে আজকের যা ফিডব্যাক, আজকের সাধারণ দর্শকের যা এক্সপিরিয়েন্স, সেই অনুযায়ী বলছি যে রঘু ডাকাতের ফিডব্যাক কিন্তু অনেকটা বেশি। এবারে দেখা যাক রক্তবীজ টু যদি রেসপন্স ভালো আসে তাহলে কিন্তু দুটো সিনেমাই একটা হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হবে এবং সবাইকে কিন্তু ব্যাপক একটা কিন্তু টেক্কা দেবে। এবার দেখা যাক তোমরা এখনো অবধি কোন প্রজেক্টটা দেখে ফেলেছো সেটাও কিন্তু কমেন্ট করতে পারো। এবং এখনো অবধি আমি যা দেখতে পাচ্ছি বুকমাই শোতে মাল্টিপ্লেক্স চেনে বেশ ভালো রেসপন্স দেখাচ্ছে কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাত, এবং অনেক অনেক সিঙ্গেল স্ক্রিনে অশোকাতে আমি দেখতে পাচ্ছি প্রায় হাউসফুল। বিজলিতে রেসপন্স ভালো, মেনকাতে রেসপন্স ভালো, প্রিয়া তো প্রিয়া তো কম্প্যাক্টলি হাউসফুল হয়ে গেছে। আগামীকাল হচ্ছে গিয়ে নন্দন পুরোপুরি হাউসফুল, এবং ইনক্লুডিং সাউথ সিটিতেও ব্যাপক ট্রিমেন্ডাস লেভেলে একটা কিন্তু রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। এবং আমি একটা ভিডিও নিয়ে আসবো, প্রায় সাতশো টাকার কাছাকাছি একটা টিকিট সাউথ সিটি মলে মানুষ কাটছে, কেটে দেখতে যাচ্ছে রঘু ডাকাত। এটা দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স আমাদের কাছে। এরকম অভিজ্ঞতা এর আগেও কিন্তু হয়েছে, বাট স্টিল এটা একটা ইন নতুন একটা অভিজ্ঞতা। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।